পোলাও কাকুকে মনে আছে আপনাদের? কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছিলেন পোলাও কাকু। প্রবল ঝড় বৃষ্টিতেও রাস্তায় দাঁড়িয়ে যে মানুষটা সংসার চালানোর জন্য বাসন্তী পোলাও আর মাটন কষা বিক্রি করছিলেন, কারণ সংসার চালাতে হবে, মেয়েকে পড়াতে হবে। চলুন আজকে শুনে নেব তারই কিছু গল্প।
আছো?
হ্যাঁ, ভালো আছি।
শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ হ্যাঁ।
আজকে দেখছি একটু ফাঁকা ফাঁকা কেন?
এমনি সাড়ে সাতটা পৌনে আটটার থেকে, মানে এখন তো এটা ডিনার, ডিনারের টাইম হয়নি, তাও মাঝে মাঝে এসে নেয়। সাড়ে সাতটার থেকে ভিড় থাকে।
সাড়ে সাতটার থেকে বেশি ভিড় হয়।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কি আইটেম এনেছো?
আমি দেখাচ্ছি।
চলো দেখে নি আজকে পোলাও কাকু কি কি আইটেম এনেছে আজকে আমাদের সবার জন্য। একটা সময় ছিল পোলাও কাকুর এখানে লাইন দিয়ে লোকে ভিডিও করার জন্য দাঁড়িয়ে থাকতো। বিশেষ করে অনেক চ্যানেল আছে যারা পোলাও কাকুর নাম করে দাঁড়িয়েছে, এমন ছোট ছোট অনেক চ্যানেল আছে যারা শুরু করেছে এই পোলাও কাকুর ভিডিও দিয়ে, আজকে তাদের আর খোঁজ নেই।
এই যে আমার
আজকে রয়েছে একদম আহ, তোমার এটা কি দেরাদুন রাইস দিয়ে করেছো?
ইন্ডিয়ানের বাসমতি রাইস, আর আছে চিকেন কষা।
চিকেন কষা, বাহ, গ্রেভিটা তো দেখতে বেশ দারুণ লাগছে, একদম তেল কষকষে গ্রেভি রয়েছে। আর চিকেনের পিসগুলো এইরকম পিস রয়েছে, বেশ ভালো। কত করে পিস রয়েছে কাকু, মানে কত করে দিচ্ছ?
আমি দামগুলো সব বলে দেবো, বাকি জিনিসগুলো দেখিয়ে নিই।
আচ্ছা, আর এটা কি রয়েছে?
মাটন কষা।
এটা রয়েছে মাটন কষা। বাহ, মাটনের পিসগুলোও কিন্তু বেশ বড় সাইজ।
হ্যাঁ, মাটনের তো বড়, মাটনের পিসটা বড়।
হ্যাঁ, ভালো সাইজেরই পিস আছে। প্রথম অর্ডারটা চলে এসেছে, ফার্স্ট অর্ডার আজকে, মানে বৌনি কাস্টমার যাকে বলে। আগে কাকু একটু দিয়ে নিই, কতক্ষণ আমরা দেখে নিই প্লেটিংটা কি কি পাচ্ছে আজকে। তো এটা কি খাবার প্লেটিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকার কম্বো যাচ্ছে?
Two twenty.
আচ্ছা, দেখো একদম ভর্তি করে পোলাও দিয়েছে কাকু, আর সাথে হচ্ছে মাটন
একটা রেওয়াজি দিলাম,
রেওয়াজি পিস আছে একদম,
ছেড়ে দেবো না সলিড দেবো?
দু পিস মাটন চলে গেল, আর তার সাথে গ্রেভি। বাহ, কি কি আইটেম রয়েছে কাকু?
আর আছে চিকেন কষা, আলুর দম, কাজু পোস্ত বাটা দিয়ে আলুর দম।
বাহ
এটা আমার ট্রেডমার্ক আইটেম।
বাহ, আলুর পিসগুলো বেশ বড় বড় রয়েছে এবং গ্রেভিটাও দেখতে ভীষণ সুন্দর।
হ্যাঁ,
তুমি একটু প্রাইসিং গুলো আবার একটু বলে দাও।
এবার প্রাইসগুলো বলে দিচ্ছি। পোলাও আর দু পিস চিকেন যা ছিল তাই সেভেন্টি।
হ্যাঁ, সেত্তর টাকাই আছে,
হ্যাঁ, আর এর সঙ্গে এক পিস মাটন ওয়ান ফর্টি, একশো গ্রামের পিস ওয়ান ফর্টি।
একশো টাকা
আর এর সঙ্গে এর সঙ্গে চার পিস আলুর দম সেভেন্টি।
বাহ, মোটামুটি রিজনেবল প্রাইসিং আছে, খুব হাইফাই প্রাইসিং নয় খুব। যে
এই যে আমাদের ইয়ে আছে, সাইনবোর্ড আছে।
যদি তোমরা আসতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা ইজিলি পোলাও কাকুর সাথে কথা বলে আসতে পারবে প্ল্যান করে। আর শুনছি কাকু তোমার নতুন দোকান কোথাও খুলছো তুমি?
হ্যাঁ, আমার তো ওইটা আছে, ওটা দুপুরবেলা খোলা হবে মঙ্গলবার থেকে বারোটা থেকে চারটে, বিকেলবেলা এখানে কালীবাড়ির সামনে কানাড়া ব্যাংকের সামনে।
বিকেলে? আচ্ছা
এখানে আমি বিকেলে থাকবো।
আচ্ছা, মানে প্রত্যেকদিন তুমি ছটা থেকে ইস্কন মন্দিরের যে গেটটা তার পাশেই কিন্তু পোলাও কাকুকে তোমরা পেয়ে যাবে প্রতিদিন ছটা থেকে। কোনোদিন ছুটি আছে?
না,
কোনোদিন ছুটি নেই বা অফ নেই। বাহ, ঠিক আছে।
সবাই আসুন, একটা কথাই বলবো, আমি কোয়ালিটি খাবার দেওয়ার চেষ্টা করি। বাড়িতে ঘরোয়া যেরকম খান সেরকমই আমার রান্না। সবাই আসুন, সাপোর্ট করুন, আশা করি নিরাশ হবেন না।
বেশ কিছুদিন আগে তো তোমার একটা খুব প্রচন্ড একটা শরীর খারাপ পেয়েছিল, তুমি ক্যান্সার থেকে লড়াই করে ফিরে এসছো, তো সেই স্ট্রাগলটা তুমি যদি একটু শেয়ার করো।
তাহলে মানে আমি তো মানে বাটার কোনো কথাই ছিল না, ভগবান ফিরিয়ে এনেছে। ভগবান আর মানুষের আশীর্বাদ, এত মেসেজ, এত ভালোবাসা, এত ইয়ে, আজকে আমি জায়গায় ফিরে এসেছি। সবার কাছে আমি খুব কৃতজ্ঞ। আর ভগবান আমাকে একটা এই জায়গায় ফিরিয়ে এনেছে, তার জন্যে আমি ওনার জন্যে, ঠাকুরের জন্যে, ঠাকুরের মানুষের ভালোবাসা, ঠাকুরের ইয়েটা আমি একটা ফিরে কেমো হয়েছিল, টিউমারটাকে কমিয়ে দেওয়ার পর বাইশটা কেমোর পরে অপারেশান হয়, অপারেশানের পর রেডিয়েশন হয়, তারপরে আবার কেমো হয়। মানে এটা প্রায় ছ মাসের প্রসেস ছিল। আমি কেমোর পরেও দোকান করেছিলাম। এখন ফুল বডি স্ক্যান করতে হয় তিন মাস অন্তর অন্তর, প্রচুর খরচা লাগে। ফুল বডি স্ক্যান করে এখন ক্যান্সার আর নেই, তবে কিছু ওষুধ খেতে হয় আমাকে, নিয়মিত চেক আপে থাকতে হয়। ঠাকুরকে
এই খরচা তো প্রচুর, মানে সেই ওষুধের খরচা প্রচুর।
ওষুধের খরচা বেশি না, কিন্তু এই যে স্ক্যান, এই যে ডাক্তার, এই যে ইয়ে, এগুলো প্রচণ্ড, মানে তিন মাস অন্তর অন্তর প্রচণ্ডভাবে খরচা হয় না। আবার তিন বছর ধরে আমি করে এসেছি। আমার যে ক্যান্সার হয়েছে দয়া তার জন্যে না, আমি তিন বছর ধরে মোটামুটি ভালো খাবার, ঘরোয়া খাবার সার্ভ করে এসেছি। এই অঞ্চলে বড় বড় অনুষ্ঠানও করেছি। আমার অনুষ্ঠান বাড়িও গুগলে রিভিউ আছে। আমি দোকানে দাঁড়িয়েও লামসাম সেল করেছি। সবাই আসুন, একবার আমার পোলাও খেয়ে যান, আশা করি নিরাশ হবে।
তো এটা কি পার্সেল যাচ্ছে এখন?
হ্যাঁ,
একদম ঝরঝরে পোলাও রয়েছে, বাসন্তী পোলাও, ঘরোয়া স্টাইলের একদম ভর্তি করে পোলাও দিচ্ছে।
ক্যান্সারের মতন এরকম একটা মরণ রোগ থেকে বেঁচে আসার পরেও এত ঘন্টা দাঁড়িয়ে দোকানদারি করা, নিজের হাতে খাবার সার্ভ করা, এটা সত্যিই একটা অনেক বড় বিষয়। হয়তো আমরা সেই জায়গায় থাকলে কোনোদিনও এইভাবে কাজ করতে হয়তো পারতাম না, আমরা হয়তো আরও ভেঙে পড়তাম, কিন্তু পোলাও কাকুকে দেখে সত্যিই মনোবল বাড়ে।
তোমার কাছে একটা বড় কন্টেনার আমি দেখছি যেটা তোমার পার্সেলের জন্য যাচ্ছে, ওইটার থেকেও বড়। এটা কি তোমার পার্সেলে ইউজ করো না খাওয়ার জন্য?
First service.
আচ্ছা, এটার কি প্রাইস আছে কাকু?
এইটা দিয়ে চার পিস চিকেন দিয়ে ওয়ান ফিফটি, আর দু পিস মাটন দিয়ে টু সেভেন্টি।
মানে পঞ্চাশ টাকার হেরফের হয়।
হ্যাঁ, মাটন একশো গ্রামের সাইজ, মাটন কুড়ি গ্রাম তিরিশ গ্রাম না, মাটন একশো গ্রাম।
ও পোলাও কাকুর দোকানে প্রথমবার এসেছি, তো মাটন দিয়ে পোলাও আর আলুর দম দিয়ে পোলাও খেয়ে দেখবো না, এটা তো হতে পারে না।
ঠিক আছে,
একদম রেওয়াজির পিস কিন্তু কাকু দিয়েছে আমাদের।
কি প্রাইস আছে?
এইটার প্রাইস আছে ওয়ান ফর্টি।
তো ফাইনালি কিন্তু আমি নিয়ে নিচ্ছি এখন পোলাও কাকুর কাছ থেকে পোলাও আর আলুর দম, যেটা আমার খুব ফেভারিট একটা জিনিস। একদম ঝুরঝুরে পোলাও রয়েছে, একটু লাইটে আমি আসতে বলবো রেশমিকে। একদম ঝুরঝুরে পোলাও রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু গ্রেভি আর এরকম একটা বড় সাইজের আলু। একটা আলু অলরেডি মাটনের জন্য আমি ওখানে ট্রান্সফার করে দিয়েছি রেশমির প্লেটে, কারণ মাটন কিন্তু একটু আলু ছাড়া একটু ভালো লাগে না, তাই জন্য একটা আলু ওকে দিয়ে দিয়েছি আমি। চলো একটা বাইক।
একদম ঘরোয়া স্টাইলের, বাড়ির যেরকম রান্না হয় না, এই পোলাওটাতে একটু মিষ্টি কম রেখেছে কাকু, কারণ সবাই যেহেতু খাবে সেই কারণে একটু নোনতা সাইডে আছে, কিন্তু পোলাওটা দারুণ খেতে, আর আলুর দমটা তো তুলনাই হবে না।
সবাই খেতে পারবে, কোনো পেটে দিয়ে হবে না। ইমামি হেলদি টেস্টিতে আলুর দম রান্না করা, কাজু পোস্ত বাটা দিয়ে চিকেন মাখানো, ইমামি হেলদি টেস্টিতে পোলাও, কোনো রকম পেটের অসুখ করবে না। আর পোলাও তো ইন্ডিয়া গেট চালের পোলাও আমার তিন বছর ধরে দেশি ঘি, কাজু কিশমিশ ঘিয়ের গন্ধ মাত্র তো ব্যাস।
পোলাওটা একদম ঘরোয়া পোলাও, আর আলুর দমটাও সেম, মানে নিরামিষ যে রান্নাগুলো হয় না, যেগুলো ভোগের রান্নার জন্য ইউজ হয়, ঠিক সেরকমই, মানে একদম অথেন্টিক নিরামিষ রান্না। কেউ যদি নিরামিষ রান্না খেতে চাও তাহলে কিন্তু পোলাও কাকুকে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আর অবশ্যই পোলাও কাকুর কাছ থেকে কিন্তু নিরামিষ আইটেমগুলো খেয়ে দেখো। কারোর বাড়ির কাজ আছে, অনুষ্ঠানের রান্না আছে, সেগুলো তোমরা করাতে পারো, দুর্দান্ত রান্না, সব রকম পাবে।
পুজো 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 রান্না, পুজো।
রেগুলার যে বাসনে রান্না হয় সেটা নয়, কিন্তু একদম নিরামিষ বাসন, যেটা ঠাকুরের বাসন, সেটা কিন্তু তোমাকে রান্না করে নিরামিষ আইটেমগুলো তোমাকে দেবে, অসুবিধার কিছু নয়।
হ্যাঁ,
একবার মাস্ট খেয়ে দেখো এটা, আর একটু মাটনটা ট্রাই করে দেখবে। পোলাও কাকুর দোকানের হিট আইটেম মাটন, রেওয়াজি মাটন দিয়ে পোলাও। পোলাওয়ের চালগুলো না তোমরা দেখলে অবাক হয়ে যাবে। জেনারেলি পোলাও কিন্তু হয় তোমার হচ্ছে ওই আতপ চাল দিয়ে হয়, গন্ধওয়ালা যে আতপ চাল সেটা, কিন্তু পোলাও কাকু কিন্তু ইন্ডিয়া গেটের বাসমতি চাল দিয়ে পোলাও বানায়, কোনো নো ডাউট, কোনো তুলনাই হবে না। আগে চলো মাটনটা টেস্ট করি, তারপরে তো কথা হবে। বাকি যে রেয়াজির পিসটা রয়েছে, মানে আচ্ছা আচ্ছা বড় বড় রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। এই মাটন যদি খেতে হয়, এই মাটন একমাত্র পোলাও কাকুর দোকানে পাবে, অন্য কোথাও তোমরা এই মাটন পাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরকে। একদম পুরো দুর্দান্ত ঝাক্কাস খেতে যাকে বলে, সুপার। খেতে হলে অবশ্যই কিন্তু পোলাও কাকুর দোকানে আসতে হবে, মধ্যমগ্রাম কালীবাড়ির ঠিক সামনে, ইস্কন মন্দিরের ঠিক পাশে। রোজ সন্ধ্যাবেলা ছটা থেকে নটা দশটা অবধি যতক্ষণ তোমার মাটন থাকবে। মাটন কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, মানে এখনই কিন্তু আধা হয়ে গেছে শেষ। ছটা বাজে, সাড়ে ছটা বাজে, এখনই কিন্তু আধা শেষ পুরো মাটন। তো মাটন খেতে হলে কিন্তু সাতটার মধ্যে তোমাদেরকে আসতে হবে, কারণ তার মধ্যে মাটন শেষ হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। পোলাও, মাটন, আলুর দম টেস্ট করা কমপ্লিট। আর একটা জিনিস আমার বলার, যে কোনো রেস্টুরেন্ট, বড় বড় রেস্তোরাঁ থেকে শুরু করে বড় বড় দোকানের থেকে শুরু করে এরকম মাটন কেউ দিতে পারবে না ভাই। এই ধরনের নরম তুলতুলে থলথলে মাটন সত্যিই কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। এখন কটা বাজে কাকু?
সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা বাজে, মাটন শেষ। মানে মাটনের এতটাই ক্রেজ পোলাও কাকুর এখানে, সাড়ে চার কেজি মাটন পুরো শেষ, পুরো খালি, কিচ্ছু বাকি নেই।
সাড়ে চার কেজি মাটন শেষ।
ঠিক আছে, কিন্তু অনেক ভিড় হয়ে গেছে এখন এখানে। খাওয়া দাওয়াও যেরকম চলছে সেরকম কিন্তু ভিডিও চলছে, সব কিছুই কিন্তু চলছে। রিভিউ তোমরা দেখে নিয়েছো অলরেডি।
ফাটাফাটি মটন, মানে রেস্টুরেন্ট স্টাইলের বড় বড় এখানে যত নামি দামি রেস্তোরাঁ আছে, দোকান আছে, সেখানের মাটন কিন্তু ফেল। মধ্যমগ্রামে মাটন যদি খেতে হয় তাহলে পোলাও কাকুর কাছেই কিন্তু মাটন খেতে হবে। যেরকম প্রাইসে মোটামুটি একদম রিজনেবল, সেরকম ঘরোয়া রান্না, সেরকম তেল কষকষে একটা ব্যাপার, যেরকম মাটন আমরা খেতে পছন্দ করি, সেই লেভেলের মাটন খেতে হলে কিন্তু একটাই ডেস্টিনেশন, সেটা হচ্ছে পোলাও কাকু। তোমরা সবাই জানো যে পোলাও কাকু বেশ কিছুদিন আগে ক্যান্সার থেকে, ক্যান্সারের মতন একটা বড় মহামারী অতিক্রম করে কিন্তু আজকে এই জায়গাতে এসে দাঁড়িয়েছে। তো সেই মানুষটার জন্য মানে হ্যাটসঅ্যাপ, মানে ক্যান্সারের মতন একটা মরণাপন্ন রোগ, যেটাকে রাজরোগও বলা চলে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আজকে এই ধরনের ফাইটটা করা, এই লেভেলের ফাইটটা করা, যে লেভেলের ফাইটটা এই মানুষটা করছে, অনবদ্য, অনবদ্য। এর জন্য জিগরা চাই যাকে বলে। আমরা কি করতে পারি? আমরা এই মানুষগুলোকে শুধুমাত্র তাদের খাবারগুলোকে তাদেরকে কন্ট্রিবিউট করতে পারি, যেটা তাদের প্রাপ্য সেটা তাদেরকে দিতে পারি। পোলাও কাকু এমনও বলছে না যে তোমরা এসো আমাকে সিম্প্যাথি দাও, আমাকে টাকা দাও, সেটা তো তার ডিমান্ড নেই। তো সুতরাং আমার একটাই রিকোয়েস্ট, এখানে এসো, পোলাও কাকুর মাটনটা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমরা কোনোদিনও নিরাশ হবে না। আর যদি না আসতে পারছো, র্যাপিডোর থ্রুতে অর্ডার করে দাও, তোমার বাড়িতে বসে তোমরা খাবার পেয়ে যাবে। এর থেকে বড় জিনিস আর কি চাই, এত রিজনেবল প্রাইসিংয়ে। ক্যান্সার কিন্তু কোনো ছোঁয়াচে রোগ নয় যে তিনি এখানে আসলেই বা ওনার ক্যান্সার হয়েছে বলে তোমরা তার খাবার খেতে পারবে না, এটা কিন্তু নয়, এটা কিন্তু ভুল ধারণা। ক্যান্সার কিন্তু কোনো সংক্রমক ব্যাধি নয় যেটা ওনার কাছ থেকে ছোঁয়াচে হয়ে তোমার শরীরে ঢুকে যেতে পারে। ক্যান্সার আমার তোমার যে কারোর হতে পারে, আজকাল খুব কমন হয়ে গেছে এই মরণ রোগ। ক্যান্সারের মতন এরকম একটা দুর্লভ ব্যাধি সারিয়ে ওঠা, তার পিছনে কিন্তু একটা প্রচুর বড় খরচা থাকে। মানুষটা হয়তো সেখান থেকে রিকভার করে গেছে ঠিকই, কিন্তু তার পিছনেও কিন্তু অনেক খরচা থাকে, অনেক টেস্ট থাকে, অনেক মেডিসিন থাকে, প্রচুর কিন্তু একটা লম্বা লিস্ট থাকে, যেটা হয়তো কারোর পক্ষে একা কন্ট্রিবিউট করা বা তার পক্ষে একা শুধুমাত্র এই ব্যবসাটা চালিয়ে জোগাড় করাটা কিন্তু খুবই মুশকিল। সুতরাং তার কিন্তু দরকার প্রচুর পরিমাণে সেল, যেরকম আগে হচ্ছিল, যেরকম পোলাও কাকু যখন ভাইরাল হয়েছিল, তাকে ভিডিও করে প্রচুর মানুষ, প্রচুর চ্যানেল দাঁড়িয়েছে। আমরা অনেক ভাইরাল কন্টেন্ট করে চ্যানেল দাঁড় করিয়েছি, সেটা প্রবলেম না, কিন্তু সেই ভিড়টা যেন আবারও পোলাও কাকুর কাছে হয়। সমস্ত ফুড ব্লগারদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আবারও এসো, এসে পোলাও কাকুর ভিডিওগুলোকে আবারও ভাইরাল করো। যেরকম মধ্যমগ্রামে চিটারুটি ভাইরাল করছো, ওখান থেকে এখানে ডিস্টেন্স বেশি নয়, একবার তোমরা চাইলে আসতেই পারো। পোলাও কাকুকে কিন্তু আমরা সাপোর্ট করতে পারি একটাই জিনিস দিয়ে, সেটা হচ্ছে তার খাবারকে, তার খাবারের সেল বাড়িয়ে। তো সেটাই আমার চেষ্টা ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে শেয়ার করে দাও সবার সাথে, আর ভিডিওটা ছড়িয়ে দাও যাতে অনেক মানুষ এসে পোলাও কাকুর কাছে আবারও ভিড় করে, আর তার সেই হাসি মুখটা যেরকম আগে ছিল সেরকম যেন আবার আমরা দেখতে পারি। চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টেডিয়াম, টাটা।